Jay jagannath, good afternoon friends. আজকে গুড আফটারনুন এই জন্যই বললাম, কারণ এখন বারোটা বেজে গেছে, আর বারোটার পর আমি তোমাদের সামনে আসলাম, কারণ আমি আসতে পারিনি সকাল থেকে, মানে কি বলবো, দেরিতেই স্নান করেছি আর ভিডিওগুলো আপলোড করছিলাম, তারপরে টুকটাক এদিক ওদিক, এমনিতেও মনের অবস্থাটা খুব একটা ভালো নেই, তো সেই জন্যই ভিডিও করতে পারিনি। এখন ভাবলাম সব স্নান টান সেরে দিলাম, তো ভাবলাম যে চলো একটু বাগানে চলে যাই, বাগানে গিয়ে নিরালায় গিয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলি, তো সেই জন্যই আসলাম আর কি। তো ফ্রেন্ডস, নিরালায় তো আসলাম, নিরালায় এসে বসলাম কথা বলবো বলে, কিন্তু সেটা হলো না, কারণ ভাগ্নি এসে বসেছে, ওই যে বসে আছে, যাকেই দেখো সেই মোবাইলে ব্যস্ত, এটা ঠিক। আর আমি শ্বশুরবাড়িতে এসছি, একটা বউ যতটা কাজ করে, আমি মিথ্যে কথা বলবো না, তোমাদের সঙ্গে তো সব কিছুই শেয়ার করি, তাই আমারও এক একটা ভুল কাজ তোমাদের সঙ্গে শেয়ার করা খুবই দরকার। আর আমি শ্বশুরবাড়িতে এসছি, আমি এখানে কি বলবো, নিজের মতন করে নিজে কাজ করতে পারছি না, যেটা কি আমি আমার পুরীতে করে থাকি। মনটা আজকে একটু খারাপ হয়ে গেল, কারণ ছেলে দুটো কথা আমাকে ওদের সামনে শুনিয়ে দিল, তারপরে সেই জন্য আমি বাগানে চলে আসলাম। আসার পর এখানেও আসলো, এখানেও এসে আবার যুক্তিতর্ক করে গেল। তো বুঝতে পারি না অ্যাকচুয়ালি পৃথিবীতে, পৃথিবী বলবো না, সারা পৃথিবীতে আমি ঘুরিনি, যতটা মানুষের সংস্পর্শে এসে অ্যাকচুয়ালি আমি কি খারাপ, সবাই ভালো নাকি বা কেউ কেউ ভালো, কিছু এরকম একটা, তো জানি না, মনের অবস্থা ভালো নেই। দু চারটে কথা আমাকে শুনিয়ে দিল। ও জানে যে ও ছাড়া আমার কাছে কেউ নেই, আমার কেউ নেই। আজকে ও বাবাও আমার সাথ দেয় না, ওর বাবাও আলাদা আলাদা, মানে কি ভাবছি তোমাদেরকে এখানে ওর ওর বাবাকে একটু দেখাবো, যাওয়া আসা করছে। আর ও আলাদা করে আলাদা এখন থাকছে অন্য জায়গায়, এখানে রোজ যাওয়া আসা করছে, কারণ এই যে এখানে কুলের চাষও করেছে, ও নিজে করেছে এগুলো। আর এখানেই থাকতো, এখানে প্রায় থাকে, এই ঘরটাতেই থাকে, ওই জন্যই আমি আজকে পুরীতে থাকি। তো কি বলবো, শুধু ও একা থাকলে হতো তাহলে একটা আলাদা ব্যাপার। আমার জীবনে যে মানুষটাকে ও কাঁটা হিসেবে নিয়ে এসছে, সেই মানুষটাকে সঙ্গে নিয়েই ও থাকে, তো ওই জন্য আমাকে এখানে আসতে এতটা ভালো লাগে না। আর ওরা কোনো কারণবশত একটা এই যে ঘর ছেড়ে এখন বাইরে ভাড়া ঘর নিয়ে আছে। ভাড়া ঘর নিয়ে থাকলেও আমার শাশুড়ি ভাসুর এদেরও খুব প্রিয়।
এখন আমি কিন্তু ওদের প্রিয় হতে পারলাম না। আজকে সত্যি কথাটাই তোমাদের সামনে বলছি, যেহেতু মনটা মানে কি বলবো, বুকটা ফেটে যাচ্ছে আজকে, যে ওদের সামনে আমাকে ছেলে এরকম বললো। আমি সেই ভাবছি ছেলের গায়ে তো ওদেরই রক্ত, তো তো ওদেরই মতনই কথা বলবে। সত্যি পৃথিবীতে মানে কি বলবো, কেউ নেই আমার, সম্পূর্ণ একা আমি। তোমরা ভেবো না যে এটা আমি সিম্পাতি দেখাচ্ছি, সিম্পাতি দেখানোর কোনো কারণ নেই। আজকে একটা সত্যি কথা তোমাদের সামনে বলে দেবো ক্লিয়ার করে, তাহলে বলেই দিই। আমি বিয়ে করে আসার পর শাশুড়ি ননদ এরা কেউই আমার সঙ্গে কোনো রকম ভালো, মানে এদের সঙ্গে আমার সম্পর্ক ছিল না। এরা একরকম, আমি একরকম। ভালোবাসা করেই বিয়ে করে এসেছিলাম। তারপরে স্বামীও আমার কাছ থেকে আস্তে আস্তে দূরে সরে গেল, মা বোনদের কথায় সম্পূর্ণ একা করে দিল। বাপের বাড়ির লোকেরাও অতটা যাওয়া আসা করে না, যেহেতু আমি ভালোবাসা করে বিয়ে করেছি সেজন্য। আমি জানি এটা আমার সারা সোশ্যাল মিডিয়ায় এটা সবাই দেখছে, তো যেটা সত্যি সেটাই বললাম, এর মধ্যে আর কোনো মিথ্যে নেই। তো অনেক প্ল্যান মোতাবেক আমাকে এখান থেকে ঘর থেকে বার করে আমার বর পুরী নিয়ে গেল, পুরীতে নিয়ে গিয়ে রাখলো। তারপরে প্ল্যান মোতাবেক ওকে এনে ঘরে ঢুকালো, ব্যাস ঘরেই থাকলো ওরা, আর আমি থাকলাম বাইরে। আজকে পনেরো বছরের মতন হবে আমি পুরীর পুরীতেই থাকি আর ওরা ঘরে। তার মধ্যে আমার শাশুড়ি মানে আমাকে ওরা যা বলতো আমি কোনোদিন মুখ খুলে উত্তর দিইনি, সব সহ্য করে গেছি। একা পড়ে গেছিলাম যেহেতু, কোনো মানুষের জোর ছিল না, কোনো পয়সার জোর ছিল না, কিছুরই জোর ছিল না। আর ওর স্বামীর জোর আছে, ওর স্বামীকে এমনভাবে হাতে করেছে যে ছাড়ো। কিন্তু আমার স্বামী এখন মদ খেয়ে পুরো চুর। আমার সঙ্গে যখন থাকতো তখন মদ খেত না, এখন মদ খেয়ে পুরো চুর। ও চায় আমার সঙ্গে কিছুটা কথা বলার জন্য, কিন্তু ওই বউটা ওকে অনেক রকমভাবে আটকায়। এটাও সত্যি কথা। ও যখন মানে লুকিয়ে চুরিয়ে যখন কিছুটা এগিয়ে আসে আমার সঙ্গে, বা আমি কারোর কারোর সঙ্গে কোনো কথা বলছি, ও আমার কথার উত্তর দিচ্ছে, এইরকম হয়। তো ও পুরো আকট করে। এটা অনেকেই লক্ষ্য করেছে এখানে। কালকেও এরকম হয়েছে যে আমি এক জায়গায় বসে আছি আর ও, আমি এই জায়গাটায় বসেছিলাম আর ও পাশ থেকে আসছে। ও বউ যেই দেখলো যে আমি এখানে বসে আছি ও আসছে, অমনি ওর পেছন পেছন এলো, তখন ও রাস্তা থেকে ফিরে গেল। তা আমিও চাই না আমার সঙ্গে কথা বলুক, আমি চাই না, কারণ আমার মনের মধ্যে ওই লোকটা নেই। কারণ ওকে বিশ্বাস করে আমি এসছিলাম, বা মানে মা দাদা ভাই সবাইকে ছেড়ে আমি এসছিলাম বিশ্বাসে।
ও অনেক বড় বিশ্বাসঘাত করলো আমার সঙ্গে, তো সেই জন্য আর আমি চাই না। কিন্তু আমি ভেবেছিলাম ছেলেটা আমার হবে, আর ছেলেটাকে আমার শ্বশুরবাড়ির লোকেরা এই জন্যই ভালোবাসতো, এই জন্যই ওর জোর পেছনে পয়সা খরচ করে ওকে পড়াশোনা করিয়েছে। ওদের বংশে কোনো ছেলে নেই, তাই বংশ রক্ষা করার জন্য, কারণ আমার ভাসুর কোনো রকম বিয়ে করেনি, আর ভাসুর আমার ছেলেকে ছেলে করে নিয়েছে। তো সেরকম দেখতে গেলে তো সেই জন্যই রাখা আর কি। এখন ওরা আমার ছেলেকে এতটা পড়াশোনা করিয়েছে, আমি সেইটা ভেবে, আমি জানি তার মধ্যেও কপট, কিন্তু সেইটা ভেবে আমি চুপ করে যাই। কিন্তু আজকে দেখছি ছেলেও এরকম যেন পাল্টি খাচ্ছে। তো ওই জন্যই ভাবছি একা জীবনটাই ভালো। আর এখন শুনছি ওই মহিলাকে আর আমার বরকে এই যে জায়গাটায় বসে আছি এই জায়গাটা নাকি ওদের নামে করা হবে, মানে করা হবে মানে আমার বরের নামেও না, ওই মহিলার নামে করা হবে। আর এই জায়গা বাড়ি সব কিছু হচ্ছে আমার ভাসুরের, যে আর ভাসুরের সম্পত্তি বাড়িতে আমার ছেলেরই অধিকার। তো আমি শুনছি যে এই জায়গা নাকি ওর নামে করা হবে, ওরা এসে থাকবে। তো আমি সেটাই দেখলাম যে আমি এত বছরের বউ হলাম, ওরা আমার নামে আমার নামে করা তো থাক, ওরা আমাকে ঘরে আয়, ঘরে থাকবি, তোর ঘর বলেও ওরা বলে না। ওরা বলে তুই পুরীতেই থাক, ভালো থাকবি। মানে ওরা চায় না যে আমি এখানে থাকি বা আসি। তো যাই হোক, মানে ওদের সব সবসময় আপত্তি আমি এখানে আসলে, আমি জোরে আসি। আর আমি হেসে কথা বলি বলে তোমরা হয়তো ভাবো বা ভাবছো যে মিথ্যে কথা বলছে। তোমরা প্রথম থেকে শেষ অবধি যদি আমার ভিডিও দেখবে তোমরা হয়তো বুঝতে পারবে, যদি আমার এই বাড়িতে থাকার সেরকম প্রয়োজন থাকতো তাহলে আমি কেন এত কষ্ট করতাম, এই বয়সে কেন এত খাটতাম। আমি তো এখানেই থেকে শাক মুগ খেয়ে বেঁচে থাকতাম, সবাই যা খাচ্ছে তাই খেতাম। আর আমার খাওয়ারও এমন কিছু বায়না নেই, যেটা হলে খাবো ওটা হলে খাবো না, ওসব কিছু তো নেই, আমি সব খাই। তো এখন এখানে এসছি, এখনও ওদের মধ্যে টুপুর টুপুর চলছে। আর আমাদের সব থেকে মাস্টার প্ল্যানিং আছে আমার এক ছোট ননদ, সে যার মেয়ে ওখানে বসে আছে, সে মাস্টার প্ল্যানিং, সে নিজের ঘর ছেড়ে এসে এখানে প্ল্যান দিচ্ছে সবাইকে। আজকে সকালেও আমি কিছু শুনলাম, নিজের কানেই কিছু কথা শুনলাম, ও শাশুড়িকে বলছিল এই জায়গার বিষয়ে ওকে জায়গা দিয়ে দাও, ও থাকবে। মানে আমি দেখলাম যে আমার বরকে জায়গা দেওয়াটা ওদের এত বড় মনে হলো না, কিন্তু এই মেয়েটাকে বিশ্বাস করো ওরা আমাকে এতটাই এতটাই করে ফেলেছিল, এতটাই করে ফেলেছিল যে আমি ওদের আমি মানে কি বলবো, নিজের ইচ্ছেতেও কোনোদিন এই বাড়িতে খাইনি কিছু। যখন বউ হয়েছিলাম ওদের ইচ্ছেতে খেতাম, ওদের ইচ্ছেতে চলতাম, যতটুকু ওরা দিত ততটুকুই খেতাম। অনেক কষ্ট করেছি, তিনশো পঁয়ষট্টি দিনও আমি কেঁদেছি। এই যে পুকুরটা দেখছো, দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, এই যেখানে যে পুকুরটা আছে, ওই পুকুরটায় আমি মানে ওই ঘর থেকে বাসন, ঘরের ভেতর থেকে বাসন নিয়ে আসতাম, এইখানে এনে রাখতাম সকালে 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 এনে রেখে সকালবেলা বাসন মাজতাম, এই পুকুরেই স্নান করতাম। আর এই পুকুরে যখন স্নান করতাম, বাসন মাজতাম, তখন খুব কাঁদতাম, কারণ তখন কাউকে বলার মতন কেউ ছিল না, শোনার মতনও ছিল না। তখন আমার স্বামীও অন্যদেরকে নিয়ে খুব ব্যস্ত ছিল, মানে খুব ভুল মানুষটাকে বেছেছিলাম। তো মা বোনেদের প্রেসারে পড়ে সেও একদিন বদলে গেল। ও ও আমাকে এরকম মানে কি বলবো, দূর ছাড়া হলো আস্তে আস্তে, অন্যদের পাল্লায় পড়লো, তো সম্পূর্ণ একা হয়ে গেছিলাম। আর ও যখন দেখলো যে আমার মা বোনেরা আমাকে সাহায্য করছে, তখন ও কেন থাকবে আমার সঙ্গে? আর আজকে যদি এই সাহসটাও করে থাকে, একমাত্র মা বোনের জন্যই সাহসটা করেছে, কারণ ও জানে যে আগে থেকেই ওরা আমাকে সাহায্য করতো, আগে থেকেই ওদের ইচ্ছে ছিল। আর একবার আমার বর তো ঝগড়া করতে করতে, মা বোনের সঙ্গে ঝগড়া করতে করতে বলেও ফেলেছিল আমার সামনে যে তোমরাই তো চাইছিলে যে আমি আমার বউকে ছেড়ে দিই, আরেকটা বিয়ে করি, গাড়ি দেবে, ঘোড়া দেবে, এই দেবে ওই দেবে, বলনি তোমরা? এটা আমার বর একদিন আমার সামনে বলেই ফেলেছিল ওর মাদেরকে। তো ঠিক যেরকমটা আজকে ছেলে আমার করলো। তো যাই হোক, তো তখন মাঝে মাঝে রাগের চোটেও বলে ফেলতো কিছু কিছু কথা, তখনই বুঝতাম। আর তারপরে তো এটাও বুঝতে পারলাম যে আজকে ও মা বোনের সাহায্য পেয়েই আজকে এত বড় ভুলটাও করেছে। ও ভালো আছে সেটা বলবো না, ও খুব কষ্টে আছে, দিন রাত মদ খাচ্ছে, দিন রাত মদ খেয়ে বেড়াচ্ছে। আর একদিন আমাকে সুযোগ নিয়ে বলেও ছিল যে আমি ওকে আনলাম এটা সত্যি কথা, কিন্তু তুমি আমার প্রথম বউ, তুমি আমার কাছে আগে থাকবে, আমি যা পয়সাপত্র রোজগার করব তোমার হাতে দেবো, তোমার কোনোদিন কোনো অভাব রাখবো না। কিন্তু সব কিছুই অভিনয় ছিল। আর আমি একটা এমন মানুষ, আমি সবাইকে বিশ্বাস করে ফেলি, ওকেও বিশ্বাস করেছিলাম। হ্যাঁ, আর এখন আমারই চোখের সামনে ওকে গাড়িতে ধরে বসে নিয়ে যাওয়া নিয়ে আসা, আমারই চোখের সামনে হাসি খুশি ওর সঙ্গে হওয়া, সবই দেখতে পাচ্ছি। আমার ছেলেরও এটা পছন্দ নয় অবশ্য, মিথ্যে বলবো না, আজকে ওর রাগের চোটে আমাকে অনেক কিছু বললো, কিন্তু আমার ছেলেরও এটা পছন্দ নয়। ও ও মানে ওর বাবার সঙ্গে কথাই বলে না রাগের চোটে, সেটাও আমার আমার শাশুড়িদের রাগ। আর কিন্তু ছোট যখন ছোট একদম ছিল না, তখন যখন আমার বর ওকে ভালোবাসবে বলে একটু আদর করে নিয়ে যেত কোথাও, ওর সঙ্গে যেতেও দিত না, আর ওকেও বাবা ডাকাটা শেখায়নি। আমি যখন বলতাম যে বাবা ডাক বলে, তখন ওকে রাগ করতো ওরা। বাবা ডাকাটা, ভাসুরকে ডাকাটা শিখিয়েছে। ও ছোটোবেলা থেকে ভাসুরকে ডাকে বাবা বাবা। আর এদিকে আমার বরকে ডাকা শিখিয়েছিল ওরা ড্রাইভার ডাক। আমার ননদ শাশুড়ি ড্রাইভার ডাক ওকে শিখিয়েছিল। যাই হোক, ও ড্রাইভারে এক দুদিন ডেকেছে আর ডাকেনি। আমি ওটা ওকে শিখিয়েছিলাম পাপা ডাক, পাপা ডাক, ও পাপা ডেকেছিল। আজকে যদি ও আমার বর যদি আমার ছেলেকে খুব ভালোবাসতো, তাহলে হয়তো আমার ছেলেও বাবা বলে মানতো। কিন্তু যেহেতু আমার বর কোনোদিন আমার ছেলেকে ভালোবাসেনি ছোটো থেকে, ওই জন্য বাবা মানতে নারাজ। আর ও চোখের সামনে ওর মা থাকতেও আরেকজনকে নিয়ে এরকম মজা করবে, এই করবে, গাড়ি চড়বে, হাসি খুশি এইসব করবে, তো কোন ছেলে বা কোন সন্তান এটা দেখতে পারে? সেজন্যই ও দেখতে পারে না। কিন্তু যা হলে ওর গায়ে ওর রক্ত, ঘুরে ফিরে ওরা সব ঠিক একই হবে। কিন্তু আমার কি হবে, আমার জীবনটা কি হলো? আরেকটা কথা বলে দিই, আজকে আমার মায়ের মাথা ফেটে গেছে। ফোন এসছিল, ওরা বলল মাথা ফেটে গেছে। তো আমি একটু দেখতে যেতে পারলাম না। এখান থেকে মাত্র দশ কিলোমিটার হবে, চোদ্দো কিলোমিটার হবে। বাসে গেলেও যাওয়া যায়, গাড়িতে গেলেও যাওয়া যায়। আমি মানে আজকে সকালে এমন কথা শুনেছি, সেই রাগের চোটে না আমি আমার বৌদিকে দু চারটে কথা শুনিয়ে দিলাম যে তোমাদের শাশুড়ি তোমরা যা করবে, আমাকে বলার কি দরকার, বলেই ফেলেছি। তো হয়তো ওরা খারাপ ভেবেছে, সেজন্য আমি আর মানে ক্ষমা চেয়ে নিচ্ছি সেজন্য। তো যেতে ইচ্ছে থাকলেও এখন যেতে পারছি না, কারণ আমার হাতে এক পয়সা নাই। নাহলে গিয়ে মাকে একটু দেখে আসতাম। একটা পেশেন্টকে তোমরা দেখতে যাবে মানে হাতে পয়সা থাকা দরকার, তো সেটা করতে পারছি না আমি, সেটা করতে পারছি না আমি। ভাগ্নি একটু ফিরে ফিরে দেখছে আমাকে, কার সঙ্গে ও ভাবছে আমি এতক্ষণ ধরে কারোর সঙ্গে গল্প করছি। তো যাই হোক, মা এখন হাসপাতালে। ফোন করেছিলাম স্টিচ পড়ছে না কি হচ্ছে, এখনো বলেনি অবশ্য। বৌদি বললো স্টিচ পড়েছে কিনা আমরা জানি না, ভেতরে নিয়ে গেছে। বয়স হয়ে গেছে ও বেচারা। আর আমি জানি ও আমার চিন্তাতে মানে অর্ধেক মরে গেছে, ও আমার চিন্তাতে ও অর্ধেক মারা গেছে। কি বলবো আর বলো। আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, অনেকটা এইখানেই বাড়িয়ে দিলাম। আর সারাদিন ভিডিও করব না, মন মেজাজ ভালো নেই। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। এই ছিল আমার জীবনের কিছুটা অংশ, আরও অনেক আছে। খুঁটিনাটি বললে হয়তো একটা বিরাট ইতিহাস হবে, সেগুলো বলতে চাইছি না। মাঝে মধ্যে হাসবো, এইভাবেই তোমাদের একটা করে ভিডিও দেব। এটাই ছিল আমার জীবন কাহানি, আমার বিবাহিত জীবনের এটা কিছুটা কাহানি বলবো, অনেকটাই না, কিছুটা কাহানি, আরও অনেক কাহানি আছে। তো ছাড়ো, আজকে জানি না কার কতটা মুড নষ্ট করলাম আর কার সময় নষ্ট করলাম বা কি করলাম। যদি কারোর সময় নষ্ট করি তাহলে ক্ষমা করে দেবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটা, সিম্পাথি বলবেন না, বাস আমি আমার নিজের পেট পুষতে, নিজে সক্ষম হয়ে দাঁড়াতে, নিজের যতদিন বাঁচবো যেন বাঁচতে পারি। আমার জন্য কোনো মানে কোনো কিছু বলবো না, ভাত ডালের জন্য আর একটা কাপড়ের জন্য অভাব না হয়, সেটার জন্য আপনাদের উপরে নির্ভর আর স্বয়ং জগন্নাথের উপরে নির্ভর। আপনারা যদি এই রকম মানে এই মানুষটিকে যদি আপনারা দাঁড় করাতে চান, সেটা আপনাদের হাতে। আর কিছু বলবো না যে আপনাদের কি করতে হবে, সেটা আপনারাই নির্ণয় নেবেন। তো যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকে আর এই ভিডিও বাড়াবো না, আবার ফিরে আসবো কালকে নতুন ভিডিও নিয়ে। কালকের দিনটা, পরশুদিন ভোট, বেরিয়ে যাব। জানি না মাটা আর কদিন বাঁচবে, কি হবে, কিছুই নেই আমার কাছে জানো। আমার ব্যাংকে বললাম না, আগের ভিডিওতে বলছিলাম ব্যাংকে আঠা আটশো তিরিশ টাকা এগারো পয়সা ছিল, ওটাও কে কেটে নিয়েছে। মানে এমন দুর্ভাগ্য, ওই বইটা মানে ওই ব্যাংকের পয়সা আমি না উঠাতেও সেটাও কেটে গেছে। এটা তো ভাগ্য খারাপ বলবো না আর কি বলবো বলো। তো সেটাও ভাগ্য খারাপ, ওই পয়সাটাও আমার চলে গেছে। ব্যাংকে এখন এগারোটা পয়সা আছে, এটাই হচ্ছে আমার ব্যাংক ব্যালেন্স। আমার ব্যাংক ব্যালেন্স এগারো পয়সা। তো চলো ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। চলো যাওয়া যাক, টাটা। গুড নাইট তো বলবো না, শুভরাত্রিও বলবো না, বাইটাই বলে আজ বিদায় নিচ্ছি। বাই, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।